আজকে মেয়েকে দেখো এই থালাটার মধ্যে ভাত খেতে দিয়েছি। ও অনেক দিন ধরে বলছিল মা এই প্লেটটার মধ্যে আমাকে দেবে। আমি বলছি ঠিক আছে, এই প্লেটটা কিনেছিলাম আমি রান্নার রেসিপি মানে মেনু শেয়ার করতাম তার জন্য, তারপর আর শেয়ার করা হয় না, তো এটা তুলে রেখেছিলাম, তো আজকে বের করে মেয়েকে দিচ্ছি, নে খেয়ে নে। তো আজকে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়েছি, আমার ঠিক মনে পড়ছে না। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, চাল কুমড়ো লাউ, মাছের ঝোল আর কালকে চাটনি ছিল আর ভাত, ব্যাস। রাতের বেলা সেদ্ধ ভাত খাবো বেগুন ভাজা ঘি দিয়ে, ঠিক আছে? হুম হ্যাঁ ফেলো ওখানে ফেলো। হুম নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর এই দেখো রিলায়েন্স থেকে এগুলো আনা হলো, শেষ হয়ে গেছিলো কালকে, মেয়োনিজটা পুরো শেষ হয়ে গেছিলো, এই জন্য রূপাকে ফোন করেছিলাম, রূপা এগুলো পাঠিয়ে দিয়েছে। মেয়োনিজ, Pizza সস, চিজ আর চিলি ফ্লেক্স আর হচ্ছে হার্বস হচ্ছে ওগুলো মানে ওর দোকানে আছে, মানে রিলায়েন্সে আছে। ও বললো নিতে হবে না, মানে ডেট বেশি দিন বেশি দিনের নেই, এর জন্য বললাম থাক তাহলে, আমাদের তো বেশি খাওয়া হয় না। আর হচ্ছে Pizza ব্রেড, তো ওইগুলো কিনে তারপর মেয়েকে হচ্ছে Pizza করে দেবো। আর হচ্ছে এই যে এটা ইজি, এগুলো রিলায়েন্স থেকে আসলো। আর এই দেখো কত বাসনপত্র এখন মাজবো, ভালো লাগছে না। হ্যালো ফ্রেন্ডস, চায় পিলো। এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো আমার মেয়ে আমাকে জোর করে বললো তুমি ভিডিও স্টার্ট করো এখন থেকে। সকাল থেকে কোনো ভিডিও শুরু করিনি, ভিডিও শুরু করার কোনো ইচ্ছেও ছিল না, কিন্তু মেয়ের
কালকে ভিডিও শেষ করবে,
কালকে কেন করব তো বাবা, আমার মেয়ের কথা মতো এখন আমাকে চলতে হবে, বুঝতে পারছো তো ব্যাপারটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
কালকে সকালে।
তো ওই দেখো পৌনে চারটে বাজে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। মেয়ে এখন হচ্ছে হাজব্যান্ডের সাথে গেছিলো হচ্ছে রিলায়েন্সে, কি কি নিয়ে এসছে
ও ওটা বললে না, তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আছি।
ও ভিডিওর ইন্ট্রো, আচ্ছা সবই ভুলে যাচ্ছি, মেয়ে আজকাল আমাকে মনে করে। তো চলো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে আমার মেয়ে আমাকে শিখিয়ে দিচ্ছে কি কি করতে হবে। তা যেহেতু রিলায়েন্স থেকে কি কি রিলায়েন্স থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসছে, মেয়ে আমাকে ফোন দিয়ে বলছে মা এখন থেকে ভিডিও শুরু করে দাও, আমি কি কি নিয়ে এসেছি সেগুলো দেখাবো।
আমরা কি কি এনেছি?
আমি চল তাহলে ভিডিও যখন শুরু করিনি, কালকেও সত্যি কথা বলতে অনেক ভিডিও জড়ো হয়ে গেছে, তো এই জন্য আমি দুদিন রেস্ট নিচ্ছি। অনেক কাচাকুচো আছে, সিকিম থেকে ঘুরে এসেছিলাম, সেই জামা কাপড়গুলো কাচাকুচো হয়নি, বেথুয়ায় গেছিলাম, বাবা মা এসছে, কিছুই কাজ মানে সেরকম পরিষ্কার পরিষ্কার টরিষ্কার করা হয়নি, তাই আস্তে আস্তে কাজগুলো সারছি আর ভিডিওটা স্টপ করে রেখেছিলাম। কিন্তু মেয়ের আবদার কী করবো, মেয়ের আবদার তো রাখতেই হবে। তো চলো তাহলে স্টার্টই করি ভিডিও। তো এই দেখো কী কী নিয়ে এসছে, দেখা তুই দেখা কী কী নিয়ে এসছিস, কত টাকা বিল করেছিস?
Two hundred forty eight.
হুম ঠিক আছে, কী কী নিয়ে এসছিস দেখা। কি এটা?
Chilli flakes খুলবো?
চিলি ফ্লেক্স? না খুলতে হবে না, চোখে মুখে লেগে যাবে, থাক থাক থাক।
না না, বাবা বলছে।
কিরকম
আমি হ্যাঁ কীরকম, এই তো ওপরেই তো আছে, এই যে এরকম রেড রেড চিলি ফ্লেক্সটা আনার একটা কারণ আছে, দাঁড়াও তোমাদের দেখাবো আগে। এই দেখো, এইটাও চিজ, এগুলো নিয়ে আসলো।
চিজ, আর এই এইটা হচ্ছে মিল্কশেক,
এখন খাবি না, ফ্রিজে রেখে দে।
আর এটা দই। এটা আমি এখন খাবো, আমি এখন খাবো এটা।
দই, আমার মেয়ে দই খেতে খুব ভালোবাসে। ফ্রিজে দই আছে কিন্তু দুধ আনার মানে কি বল অভাবে আনবো আনবো করে আনা হচ্ছে না, এই জন্য ঘরে দই পাততে পারছি না। এই গরম পড়লো, আমার মেয়ে দই খাওয়া শুরু। তো দেখ,
দাদু তো দেবে না, এই এইটাই দিত দাদু।
হ্যাঁ তো এই যে দই নিয়ে এসছে, এখন খাবো। নে চামচ দিয়ে খেয়ে নে, আর লবণ দিতে হবে না, এমনি এমনি ক্লাসিকের এই দইগুলো এমনি টেস্ট ভালো লাগে খেতে।
নুন দাও না, দাও না।
তো এই দেখো, সেদিন তো রূপাকে বলেছিলাম যে Pizza ব্রেড এনে দিতে, তো আজকেই হচ্ছে লাস্ট ডেট, দু তিন দিন থাকে। তো ভেবেছিলাম যে থাক আস্তে আস্তে করবো, কিন্তু ডেট যেহেতু আজকে আর নষ্ট হয়ে যাবে, এর জন্য হাজব্যান্ডকে বললাম তুমি এনে দাও, মেয়ের আজকে গানের ক্লাস আছে, তার আগে একটা করে দেবো। আর দুটো আছে, একসাথে দুটোই করব। ভাবছি একটু পিয়াদের বাড়িতে নিয়ে যাব, রূপার মেয়েকে দেবো, তাহলে জিনিসটা খাওয়া হয়ে যাবে। নষ্ট হওয়ার থেকে তো সবাই মিলে খেলে ঠিক হবে, তাই না? তো হার্বসটা পেলো না, রিলায়েন্সে হার্বস নেই, তো সব কিছুই আছে, চিজ টিজ সব কিছু, যে Pizza সস সবই আছে।
অরিগানো নিয়ে আসলাম না তো?
অরিগ্যানো, ও অরিগ্যানোটাই বলছিলাম, ছিল অরিগ্যানো কোথায়?
হুম,
হ্যাঁ ছিল না,
ছিল অরিগানো।
অরিগ্যানোই তো বলছিলাম। ওই হার্বস, হার্বস Pizza তে হার্বস দেয়। যাই হোক, এই যে এগুলো এখন রেডি করে রাখলাম, পরে মেয়েকে করে দেবো সন্ধ্যেবেলায়। তো ওই যে দই খাচ্ছে, দইটা ভালো খেয়েছিস? দে আমার মুখে একটু দে, দেখো
না, নিয়ে তো পড়ছিল।
এখন কি করবে। হুম ঘুমাবে, দাও। হুম আমাকে একবার দিল দে, এখন কিন্তু খাবি না, মিল্ক ফ্রিজে রেখে দে। আর এই ঘরের ফ্যান চালিয়ে দিয়েছি, এই দেখো সোয়েটার মোয়েটার সব কেচে দিয়েছি, এগুলো সব শুকাচ্ছে ফ্যান চালিয়ে। চলো আবার সন্ধ্যেবেলা আসবো, ঠিক আছে? এখন বাবারে আসতে পড়ে যাবো। মিল্কশেকগুলো ফ্রিজে রাখ। এখন হচ্ছে আমরা ঘুমু ঘুমু করবো। রান্নাঘরের দরজা বন্ধ করে দিলাম। বাবু গেট আটকানো দেখ,
জানি না। দেখো বাবা, রাখার তো জায়গাই নেই।
এই তো এখানে রেখে দে না। হ্যাঁ রাখ। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা পনেরো। মেয়ে আমার মাথা খারাপ করে দিল, Pizza বানাও Pizza বানাও। একটু লাইভ করছিলাম আজকে, যেহেতু শুক্রবার, শুক্রবার করে একটু লাইভ করি, লাইভও করছিলাম, তারপর আবার ভিডিও এডিট করছিলাম। আমাকে থাকতে দিচ্ছে না, তুমি Pizza বানাও, আমি Pizza খাবো, আমি Pizza. দুপুরে তো ঘুমালোই না, যেদিন লাইভ করি সেদিন ঘুমায় না। যদি আগে আগে ঘুম পাড়িয়ে দিই তাহলে ঠিক আছে, যদি লাইভ করার আগে ঘুমিয়ে পড়লে তো ভালো কথা, যদি লাইভ চালু করে দিই তাহলে সেদিন আর ঘুমায় না। তো আমি ওকে বললাম তুই সন্ধ্যেটা দে, আমি তোকে Pizza তৈরি করে দিচ্ছি। মাইক্রোওভেনে করবো না, গ্যাসেই করবো, তাড়াতাড়ি হবে আরও বেশি। কারণ মাইক্রোওভেনে সেই টেম্পারেচার কত দিতে হয় না দিতে ওটা আমি ঠিক জানি না, ওটা আমাকে শিখতে হবে, তাহলে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, তো চলো তোড়জোড় করি, তারপর তোমার সাথে শেয়ার করি। হুম, আর ওই যে সন্ধ্যে দিচ্ছে। তো বন্ধুরা এই দেখো Pizza ব্রেডের ওপর সস দিয়েছি, তারপর চিজ গ্রেট করে দিয়েছি, আর হচ্ছে এখানে মেয়ে সাজাচ্ছে, তার ওপর দিয়ে চিলি ফ্লেক্স দেবো। দে আর একটু দে, আছে তো অনেক।
আর দেবো না, আর জায়গা নেই আর।
না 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 দে, কিছু নেই তো, একটু পনির থাকলে ভালো হতো, সেরকম তো কিছু নেই। হঠাৎ করেই তো ভেবেছিলাম তো করবো, বেশ ভালো মতো করে করবো, একটু সসেস কিনবো। এ বা সত্যি তো তুই রিলায়েন্সে গেলেই বাবার কাছ থেকে সসেস নিয়ে আসতে পারতো তো, ওখানে পাওয়া যায় তো রিলায়েন্সে, নিয়ে আসতে পারতো। হ্যাঁ, ওই চিকেন সসেস হয় না, নিয়ে আসতে পারতে।
ওটা আবার কি হয়?
সে যাই হোক, নেই তো কি করবো, এরকম চিজ আর ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে করে নিলাম। তো কেমন এক্সাইটেড, কেমন এক্সাইটেড?
এটা এইটা দেবো না
গোলমরিচ তো দেবো, গোলমরিচ দেবো না, চিলি ফ্লেক্স দেবো তো।
তো, এটা বললে তো আনতে।
একটু হাফস হলে ভালো হতো, একটু হাফস হলে খুব ভালো হতো। ঠিক আছে বন্ধুরা, এটা করি, তারপর তোমার সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা এটা রেডি হয়ে গেছে, এখন গ্যাসের চুলায় যাওয়ার জন্য।
ঠিক আছে,
তো দেখতে তো এমনি ভীষণ টেস্টি লাগছে, এখন দেখা যাক করার পর কেমন হয়। ঠিক আছে, তো চলো। তো ওভেনে বসিয়ে দিয়েছি, তো এখানে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, আর এটা দিয়ে ঢাকা দিয়ে দিই। তো ফ্রেন্ডস এটা হচ্ছে ফাইনাল লুক, চিজ সব মেল্ট হয়ে গেছে। ঠিক আছে, চলো এটা এখন খাবো। তো ফ্রেন্ডস এই দেখো এখন পিস করা হচ্ছে পিৎজার। তো কাটিংয়ের ওই ওইটা স্ট্যান্ডটা নেই, আর নিচটা মনে হচ্ছে বেশি পুড়ে গেছে, তাওয়ার ওপর দিয়েছিলাম, মনে হচ্ছে পুড়ে গেছে, তারপর আবার স্ট্যান্ডের ওপর দিয়েছি। তো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, মুচমুচ মুচমুচ করছে। তো ব্যাস কাটিং হয়ে গেছে। ও মেয়ে বলছে টানছে না তো, মানে Pizza যে টানবে সেটা টানছে না তো, নিচটা একটু পুড়ে গেছে, অনেকটাই পুড়ে গেছে, বুঝতে পারিনি, ফার্স্ট টাইম করলে যা হয়। পাঁপড় খাচ্ছি, হুম টেস্ট লাগছে। হুম দেখো হুম ক্রিস্পি, তোমার সাউন্ড পাচ্ছ কেমন পুড়েছে দেখো।
আমারটা দেখো।
ফ্রেন্ডস এই দেখো মেয়েকে পাঠিয়ে দিয়েছি গানের ক্লাসে, তারপরে এই Pizza টা আবার তৈরি করছি। এটা পিয়ার ছেলের জন্য আর পিয়া রূপার মেয়ের জন্য তৈরি করে নিয়ে যাচ্ছি, ওদের বাড়িতে যাব। তো এটা একটু আলাদা রকম করলাম, আগেরটা তো মেয়োনিজ ওপর দিয়ে দিয়েছি, এখন হচ্ছে সেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কুচি কুচি করে কেটে মেয়োনিজে মাখিয়ে তারপর ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর ওপরের বড় চিজটা, এই যে এই চিজটা হচ্ছে টুকরো টুকরো করে দিলাম, তাহলে বেশ চারিদিকে মেল্ট হয়ে যাবে, বেশ ভালো লাগবে। ঠিক আছে, আর এর ওপর দিয়ে আর একটু চিজ দিয়ে দেবো। তো এটা এখন করব, করে আমি রেডি হয়ে নেব।
তবে জানো তো বন্ধুরা, আগেরটার থেকে কিন্তু এটা দেখতে বেশি ভালো হয়েছে। কেন বলো তো? ওই ওই চিজটা যে আমি চারিদিকে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়েছি না, এই জন্য চারিদিকে মেল্ট হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা বেশি কিন্তু পড়েনি, এটা পুরো পারফেক্ট হয়েছে, পুরো পারফেক্ট। দেখো কি সুন্দর লাগছে। নেয়ার তো জায়গা নেই, তাই ভাবছি এই বড় টিফিন বক্সটার মধ্যে ভরে নিয়ে যাই, তাহলে গরম থাকবে, তাই না? এক্ষুনি যাব, আমি রেডি হয়ে গেছি। তো চলো ফার্স্ট Pizza বানালাম, সেটা আবার আমরাও খেলাম, আবার সবাইকে খাওয়াবো, ঠিক আছে? ওদের কাছ থেকেও রিভিউ নিব কেমন হয়েছে ফার্স্ট টাইম। কি বলো তো, কেউ যদি ভালো বলে না, ইন্টারেস্ট বা হচ্ছে করার যে একটা আগ্রহ সেটা বেড়ে যায়। নানা রকম পদ্ধতি দিয়ে এবার ট্রাই করবো, এটা দেবো ওটা দেবো। যেমন মেয়োনিজ দিয়ে একটা ট্রাই করলে ওটা অন্যরকম করেছিলাম, এটা আবার একটু অন্যরকম করলো, মাথা থেকে বুদ্ধি কাটালাম, এগুলো ছিঁড়ে ছিঁড়ে দিই, অনেক রকম। মানে করতে করতে মানুষের অভ্যেস হয়ে যায়। গ্যাস বন্ধ করেছি তো, তারা চলো আবার রূপা আসবে। এখন বেজে গেছে আটটা দশ, সব ছড়ানো, ঠিক আছে? ওই যে রূপা চলে এসছে। হ্যাঁ হ্যাঁ আয়। তো বৌদির বাড়িতে এসে দেখো Pizza কাটিং শুরু হয়ে গেছে।
এ পার্থ,
পিয়া ধর,
এ বুলটি বৌদি ডাকছে।
রূপা তো খাবে না আজকে শুক্রবার।
হ্যাঁ পার্থ,
এখানে আয়
ওই তো Pizza
ঘন্টু, নে ঘন্টু, ওখানে বস, খেয়ে বলবি।
এখানে দরজাটা খুলে দে না, দরজাটা খোল। এ পড়লো।
এ বুলটি পিছাও, দরজাটা খুলি, এদিকে বেরিয়ে আস।
হুম, এটা থাক, এটা থাক, দাঁড়া। বল, এই তুই খাসনি এখনো, বল। এই পিয়া হেভি হয়েছে না? Thank you, ভালো হয়েছে।
সত্যি
পিয়ার হচ্ছে প্রমোশন হয়েছে, তো আমরা সবাই খেতে চেয়েছি কোথায়? বিশ্ব বাংলায় খাবো। আমাদের অনেক দিনের ইচ্ছে। পিয়া হাই পোস্টে গেছে, ওপর পোস্টে, ঠিক আছে পিয়া?
কার কাছে সার্টিফিকেট নিয়েছি বল সেটা।
কার কাছ থেকে নিয়েছিস দেখা বল।
জলি গোস্বামী নাকি? জলি
বল বল ভুল। তো এই দেখো পয়লা বৈশাখের গিফট, দু বছর ধরে এই বৌদি আমাদের সবাইকে দেয় নাইটি ভালোবেসে, আর আমরাও ভালোবেসে নিই। এটা হচ্ছে রূপা নিয়েছে, এই কালার আমার আছে, ক্যামেরায় অন্য লাগছে জানিস। আর এইটা একটা, তো আমি এই কালারের নাইটি পরিনি, ভাবছি এটা নেবো, ভালো লাগবে না আমাকে?
এই কালারটা আমার খুব পছন্দ।
আর একটা এটা তোর, এই সাবাস, তুই নে।
না আমি নেবো না,
আর একটা হচ্ছে রুমিদির আর একটা হচ্ছে চৈতি, দুটো কাস্টমার বেড়েছে বৌদির। এর আগের বছর আমাকে আর রূপাকে দিয়েছিল, আর এই বছর রুমিদি আর চৈতি বেড়েছে। তোমার বছরে বছরে বাড়ুক, আশীর্বাদ করি। তো thank you, thank you. তো এটা এটা আমি, এটা রূপা। রুমিদিকে ভিডিও কল করি। হ্যাঁ, তো এখানে তো কত চপ, চপ পেঁয়াজি সব আছে নাকি গো?
সব আছে, ফুলুরি আছে, ফুলুরি না কি যেন পুলি, পুলি।
এই অল্প একটু মুড়ি দি, মুড়ি দিয়ে খাও।
ও দি না না না, পুলি পুলি না না, পেঁয়াজ আর নারকেল দিয়ে পুলি।
তুই আবার পুলি পিঠেও করছে, মানে এগুলো খা, এগুলো খা, ভালো লাগে।
এই কত বড় গো, এই রাতের খাবার গেল, কালকে শনিবার।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
কোথায় তুই?
তুমি খাও, হাফ হাফ খাবো বৌদি পুলিটা।
তুই এখন বাড়ি যাবি?
না না আমি এত বড় খাবো, ওর নিচে আর একটা আছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, দুটো আছে।
তো দেখ তিনটে, হ্যাঁ দুটো। তো দেখো দাদা কতগুলো নিয়ে আসলো চপ টপ।
আমি ঠিক করে করে দাও।
নে পিয়া নে, পিয়া নে, পিয়া নে।
তুই খা না, এখন গরম হয়ে যাবে।